সমাধান করে। আপনারা অমৃত সুরলহরীতে বহুদিন ধরে অনেকেই শুনছেন এবং আমার পাশে রয়েছেন, মায়ের কথা শুনছেন, ঠাকুরের কথা শুনছেন, খুব ভালো লাগছে আমরা আপনাদের এই আমার সঙ্গে সহযোগিতা এবং ঠাকুর মায়ের কথা শুনতেও খুব ভালো লাগে। কাউকে দেখছি না যদিও, আমি বলে যাচ্ছি। তো আজ আমরা শুনব শ্রী শ্রী মায়ের একটি ছবি কিভাবে আমাদের জীবনের নানা সমস্যার সমাধান করে। এ প্রসঙ্গে মহারাজরা কি বলেছেন, কি বলেছেন শ্রী শ্রী মা সারদা দেবী স্বয়ং, আমরা সেই কথা শুনব। শ্রী শ্রী মা সারদা দেবী যখন জয়রামবাটিতে জন্মগ্রহণ করলেন, আমি তিনজনকে দেখতে পাচ্ছি, আপনাদের উদ্দেশ্যেই বলছি, আজ আমাদের টপিক হলো যে শ্রী শ্রী মা সারদা দেবীর একটি ছবি কিভাবে আমাদের জীবনের নানা সমস্যার সমাধান করে। এ প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী নিজে কি বলেছেন একটি ঘটনা আমরা শুনব, আর শুনব বিভিন্ন মহারাজরা কি বলেছেন মায়ের প্রসঙ্গে। চলুন তাহলে আমরা শুনি সেই মায়ের কথা। শ্রী শ্রী মা যখন জয়রামবাটিতে জন্মগ্রহণ করলেন তখন জয়রামবাটি গ্রামের অবস্থা ফিরে গেল। জয়রামবাটি যে এত দরিদ্র একটি গ্রাম ছিল বাঁকুড়া জেলায়, সেখানে প্রত্যেকের ঘরে ঘরে অন্নের অভাব ঘুচে গেল। শ্রী শ্রী মায়ের আগমনে কিন্তু তার যে পিতামাতা তাদেরও অনেক উন্নতি হলো, কারণ মা স্বয়ং লক্ষ্মী। চলুন আমরা এবার শুনি মহারাজরা এই প্রসঙ্গে কি বলছেন। স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ বলছেন, কৃপাময়ী মায়ের শরণ নিলেই সব হয়ে যায়, তিনি দয়া করেন সহজেই। এ প্রসঙ্গে তার উক্তি, মাকে ডাকবে তাহলেই সব হয়ে যাবে। ঠাকুর কিন্তু বড় দুষ্টু, একেবারে ঠিক ঠিক না হলে তার কৃপা হয় না। মা বড় ভালো, মা তো রক্ষা করছেনই, তাকে ডাকো আর নাই ডাকো, তবে ডাকলে আরো আনন্দে বিভোর হবে। মাকে কায় মনোবাক্যে ডাকতে পারলে ভারী আনন্দ। পূজনীয় মহাপুরুষ মহারাজ অখণ্ডানন্দজি মহারাজ বলছেন, মা হলেন স্বয়ং অন্নপূর্ণা, বিশ্বেশ্বরী, জগদ্ধাত্রী, বৈকুণ্ঠের লক্ষ্মী, স্বয়ং ভগবান। এবার রামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন আর স্বয়ং ভগবতী আমাদের মা রূপে। ভগবান আর ভগবতী মিলেই তো অবতার লীলা। দেখো না, ঠাকুরের আগে ভগবান যতবার এসেছেন অবতার হয়ে, সেই রামচন্দ্র থেকে চৈতন্যদেব পর্যন্ত ততবারই ভগবতীকেও আসতে হয়েছে। সীতা বলো, রাধা বলো, যশোধরা, বিষ্ণুপ্রিয়া, সবই আমাদের মা। আমাদের মাই সব হয়েছিলেন। মায়ের স্বরূপ ঠাকুর নিজেই আমাদের কারো কারো কাছে স্বয়ং প্রকাশ করেছিলেন। ঠাকুর নিজে বলেছেন যে মা হলেন স্বয়ং সরস্বতী, কারণ তার নাম সারদা। মা বলছে, ঠাকুর বলছেন যে মা এ এ যুগে এসেছে জ্ঞান দিতে, মা স্বয়ং জ্ঞানদায়িনী। মহাপুরুষ মহারাজ বলছেন, শ্রী শ্রী মায়ের শরীর ত্যাগের পর এক ভক্ত দম্পতি শোকার্ত হয়ে বেলুড় মঠে আসেন এবং মহাপুরুষ মহারাজকে দর্শন করে নিজেদের অন্তরের প্রবল শোক কাঁদতে নিবেদন করেন। মহাপুরুষ মহারাজ তাদের প্রতি খুব সহানুভূতি প্রকাশ করে সান্ত্বনা প্রদান করলেন। তারপর মহাপুরুষ মহারাজ একরকম ভাবাবিষ্ট হয়ে বলতে লাগলেন, মা তো এখন সর্বব্যাপিনী, সকলের মধ্যেই, সকল স্থানেই তাকে দেখতে পাবে। যে তাকে প্রাণ ভরে ডাকবে সেই দর্শন পাবে। তিনি এতদিন এক স্থানে ছিলেন, এখন সর্বত্র আছেন। দুঃখের কোনো কারণ নেই। ব্যাকুল হয়ে আন্তরিকভাবে ডাকলেই দর্শন দেবেন। একটি পত্রে তিনি এই ভাব প্রকাশ করে লিখছেন, যে ভক্ত তার অভাবে যত দুঃখ অনুভব করিবেন, তিনি তাকে তত বেশি দেখিতে পাইবেন এবং হৃদয়ে শান্তি অনুভব করিবেন, কারণ তিনি সাধারণ মানবী নন, সাধিকা নন বা সিদ্ধাও নন। তিনি নিত্যা সিদ্ধা, সেই আদ্যাশক্তির এক অংশ প্রকাশ, যেমন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী ইত্যাদি তেমনি। আর মায়ের প্রসঙ্গে পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজ বলছেন যে মায়ের একটি ছবি যদি ঘরে রাখো, ধ্যান করার সময় মায়ের একটি পট রাখবে, দেখবে পটের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেই আপনা হতেই ভিতর থেকে জপ উঠে আসবে, ধ্যান হবে। মায়ের ওই একটি পটে তেত্রিশ কোটি দেবতার বাস, তার অসাধ্য কিছুই নেই জগতে। মাকে ধরো, সব পার হয়ে যাবে।
আমরা একটা ঘটনা শুনবো এখানে, যেখানে আমরা দেখব সত্যি তার অসাধ্য কিছু নেই। একজন মৃতপ্রায় মানুষ কিভাবে মায়ের একটি ছবি তার দিকে তাকিয়ে এবং মা যেভাবে তাকে বললেন সেইভাবে, বা মহারাজ যেভাবে যেভাবে বলছেন যে মায়ের ছবি যেভাবে সমস্যার সমাধান করে, ঠিক সেইভাবে মায়ের ছবি এই সমস্যার সমাধান করে দিলেন এবং সেই মানুষটিকে বাঁচিয়ে তুললেন। আমরা সেই প্রসঙ্গে যাব, তার আগে মহারাজদের কথাগুলো আমরা শুনে নিচ্ছি। পূজনীয় স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ বলছেন, লাইফ তো এটা আমি তেরো জনকে উনিশ জনকে দেখতে পাচ্ছি, আমি কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না। তো উনিশ জনকে আমি দেখতে পাচ্ছি এবং আপনারা শুনছেন মায়ের কথা, শ্রী শ্রী মা সারদা দেবীর কথা। আপনারা কেউ কমেন্ট করছেন কিনা বা আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। তো মা সারদা দেবী নানা সমস্যা কিভাবে দূর করেন আমাদের জীবনের। প্রবুদ্ধানন্দ মহারাজ বলছেন, যে কোনো সমস্যায় কোনো জ্যোতিষ, নীলা, পলা কিছুরই প্রয়োজন নেই। যদি বাড়িতে শুধু মায়ের একটি ছবি রাখা হয় ও নিত্য মায়ের সঙ্গে কথা বলা হয়, পরিষ্কার বাংলায় মনের আকুতি নিয়ে তার সামনে বসে সব সমস্যার কথা তুলে ধরুন, দেখবেন সমস্যা সমাধানের হাল পাবেনই পাবেন। পরিবর্তে মা কোনো বেনারসি, মিষ্টি বা গয়না কিছুই চান না, শুধু আকুলতার মা ডাক ডাকতে পারলেই হলো। রোজকার সুখ দুঃখ সবই বাড়ির ছেলে হিসাবে নিজের মায়ের সঙ্গে বিনিময় করুন, মা সব দেখবেনই দেখবেন। কি অসাধারণ কথা না? আমরা যেমন মায়ের কাছে, নিজের মায়ের কাছে এসে সারা দিনের শেষে আমরা মেয়েরা তো বিশেষ করে করি যে আমরা তো দূরে থাকি, যে কোনো সমস্যা মায়ের সঙ্গে আমরা শেয়ার করি এবং মায়ের কাছ থেকে আমরা কিন্তু উপদেশ চাই যে মা কি করব। তো এক্ষেত্রেও মায়ের ছবির দিকে তাকিয়ে মাকে সব অকপটে বলুন। পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ খুব সুন্দর বলেছেন। পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ বলছেন যে মায়ের একটি ছবির দিকে তাকিয়ে মায়ের কাছে সব কথা খুলে বলুন, পারলে মায়ের উদ্দেশ্যে একটা চিঠি লিখুন, প্রতিদিন কয়েকবার লিখুন আমার একজন মা আছেন। এই কথাটা যদি বলতে পারেন না আমার একজন মা আছেন, তাহলে না মন থেকে একটা আলাদা সাহস আসবে, আত্মবিশ্বাস জাগবে এবং মায়ের কাছে সব কথা খুলে বললে সমস্যার সমাধান হবেই হবে। আমি নিজে উপলব্ধি করেছি, আমি নিজে আমার জীবনের কোনো এক সময় এরকমই একটা চিঠি মাকে লিখি আমি, তো আমার সেই সমস্যা জানিয়ে, এবং আমি সত্যি মায়ের কৃপায় সেই সমস্যা থেকে উদ্ধার পেয়েছিলাম। তো এই মনের বিশ্বাস নিয়ে যদি মাকে ডাকতে পারেন, মা বলে ডেকে মায়ের কাছে যদি নিজের জীবনের যে সমস্যা, কোনো রোগ শোক ব্যাধি, কোনো যে কোনো সমস্যা যদি তুলে ধরতে পারেন, আজকের দিনেও মা কিন্তু আমাদের জন্য সর্বদা রয়েছেন, মা কিন্তু শুনছেন। এই যে মহাপুরুষ মহারাজ বললেন এখানে যে আগে মা এক জায়গায় থাকতো আর এখন মা সর্বব্যাপী, চারিদিকে মা রয়েছেন, মা সকলকে দেখছেন। মা কিন্তু শুধুমাত্র আমাদের গুরুপত্নী নন, কথার কথা মা নন, মা নিজে মুখে বলেছেন আমি সত্য জননী। মা বলে গেছেন যে এসেছে, যে আসেনি, যারা আসবে, আমি সকলের জন্য আছি, সকলেই আমার সন্তান, সকলের প্রতি আমার সমান ভালোবাসা। তো মায়ের একটি ছবি কিভাবে সমস্যার সমাধান করলো, চলুন আমরা এবারে শুনি সেই কথা। বরিশালের সুরেন্দ্রনাথ রায় মহাশয় একসময় কঠিন যক্ষা রোগে আক্রান্ত হন এবং তিনি জীবনের আশা ছেড়ে দিয়েছিলেন। তবে মৃত্যুর আগে শ্রী শ্রী মাকে দর্শন করবার সাধ হলো তার। তিনি শ্রী শ্রী মাকে বরিশালে আসার জন্য অনুরোধ জানিয়ে পত্র লেখেন। শ্রী শ্রী মা তাকে নিজের ফটোখানি শ্রী শ্রী মা তাকে নিজের একখানি ফটো ও এক বছরের বাঁধানো উদ্বোধন পাঠিয়ে দিলেন। একটি চিঠিতে জানান যে তার পক্ষে অতদূর যাওয়া সম্ভব নয়, তবে ভয় নাই, অসুখ সেরে যাবে। সুরেন্দ্রনাথ বাবু যেন তার ফটোখানা দেখেন ও উদ্বোধন পাঠ করেন। আসন্ন মৃত্যু পথযাত্রী রোগী সেই ফটোর মধ্যেই শ্রী শ্রী মাকে পেলেন। তিনি সেটি শিয়রে রেখে দিলেন। মায়ের কৃপায় সুরেন্দ্রনাথ বাবু ক্রমশ সুস্থ হয়ে উঠলেন। অসাধারণ মায়ের কৃপা তাহলে কিভাবে হয় দেখলেন তো? মা নিজেই বলছেন যে আমার একটা ছবি রেখে ছবিতে সবকিছু জানাও। ছায়া ছায়া আর কায়া তো সমান, মা এ কথা বলে গেছেন। দীপিকা দত্ত লিখছেন, মা আমার আরাধ্য মায়ের শ্রীচরণে স্মরণ করি করে চলি। হ্যাঁ একদম, মায়ের শ্রীচরণ যদি আমরা স্মরণ না করি, আমাদের কিন্তু এই চন্দ্র সূর্য দিন রাত্রি কিছুই হয় না। আমরা তার শ্রীচরণ স্মরণ করে চলি বলেই কিন্তু আজ আমরা ভালো আছি। আমাদের কিসের অভাব আছে? মাথার উপরে ছাদ আছে, পেটে অন্ন আছে, অসুখ বিসুখ হলে ওষুধ আছে, আর আমাদের যে মা আছেন, আমাদের সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় ভরসা হলেন মা। মাকে ডেকে যে শান্তি, যে মাকে ডেকে যে সাহস, যে আত্মবিশ্বাস মনের মধ্যে আসে যে আমাদের একজন মা আছেন, সেই আত্মবিশ্বাস কিন্তু অন্য কিছুতে আসে না। আপনি এটা করে দেখবেন, কখনো যদি একা রাস্তায় বেরোন তো অনুভব করবেন যে আপনার সঙ্গে ঠাকুর বা মা রয়েছেন। এই অনুভূতিটা দেখবেন আপনার মনে যে কোনো ভয় বা যা কিছুই আসুক না কেন দূর করে দেবে। আর মায়ের কৃপায় যে রোগ সারে, মায়ের ছবি যে রোগ সারাতে পারে, মায়ের ছবিতে বলে যে কাজ হয় তা তো আমরা দেখলাম। তাই আমরা এইভাবেই মায়ের অনুধ্যান করতে থাকি, মায়ের কথা শুনতে থাকি, ঠাকুরের কথা শুনতে থাকি। যত শুনবো তত ভালোবাসা বাড়বে, আর যত আমাদের ভালোবাসা বাড়বে তত কিন্তু আমরা আরো বেশি বেশি করে নিজের মায়ের মতন করে ভালোবাসতে পারবো তাকে। মতন করে বললে ভুল হবে, আমি ভুল কথাটা বললে বলে ফেললাম, কারণ মা নিজেই বলেছেন যে তিনি গর্ভধারিণী মা। মাকে একজন তার এক সন্তান এসে বলছেন যে আপনি তো কোনো সন্তান জন্ম দেননি, আপনার তো কোনো সন্তান নেই। কিছু কিছু মানুষ তো এরকম ধরনের হয়, স্বয়ং মায়ের কাছে গিয়ে মা বলে ডাকছেন, আবার তাকে এরকম কথাও বলছেন। তখন মা বললেন, কে বলেছে? প্রত্যেকটি মেয়ের মধ্যে আমি, প্রত্যেকটি মায়ের মধ্যে আমি, আমি ছাড়া মা আর কে আছে এ জগতে? আমি গর্ভধারিণী মা। তো সেই আমাদের যে জন্মদাত্রী মা, তার মধ্যেও কিন্তু স্বয়ং মা সারদা রয়েছেন। প্রতিটি মেয়ের মধ্যে, আমরা যে মা হয়েছি আমাদের মধ্যেও রয়েছেন মা সারদা, কিভাবে সেই মমতাময়ী রূপ হয়ে। তো সেজন্যই মাকে জানান সব কিছু, জীবনের যখন যে সমস্যা আসবে মাকে জানান, দেখবেন সমাধান পেয়ে যাবেন। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যত বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা, তত ঠাকুর মা স্বামীজি সম্পর্কে জানতে পারবে। আমি নিজে বলছি, আমার অভিজ্ঞতা হয়েছে, মাকে জানিয়ে আমি উপকার পেয়েছি। এবং আমারও কিন্তু আজ থেকে কয়েক বছর আগে ঠাকুর মা স্বামীজি সম্পর্কে এতটা জ্ঞান, এতটা জ্ঞানের পরিধি বা এতটা জানা ছিল না, এতটা জানার ইচ্ছাও ছিল না। আমি কিন্তু যত তাদের দিকে এগিয়েছি তত আমার জীবনের সমস্যাগুলো না একটু একটু করে কিভাবে যেন সমাধান হয়ে গেছে। তাই বলবো মাকে ডাকুন, ঠাকুরকে ডাকুন, জীবনের সমস্ত পরিস্থিতিতে সব ক্ষেত্রে ঠাকুর মাকে ধরে থাকুন।
আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে এরকম নানা ঘটনা, নানা কথা আপনারা জানতে পারবেন ঠাকুর মায়ের কথা। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।